আপনারা সবাই অবগত আছেন, গতকাল একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা। এরকম দুর্ঘটনা খুব সচরাচর দেখা যায় না যে না, এটা অরক্ষিত ট্রেন লাইনে যাতায়াতের ক্ষেত্রে কিভাবে আমরা এই লাইন ক্রস করব, ট্রেন কখন আসবে কখন যাবে, এটাও একটু খেয়াল রাখার বিষয়। এই জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই দুর্ঘটনায় যাতে শিকার না হতে হয়। ওই যে কালকে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, একই পরিবারের সকল সদস্য নিহতের যে ঘটনা, এরকম ঘটনা যেন আর আমাদের পরিবারের কারোর যাতে না হয়।
আপনারা যে দাবি করছেন ওই রেল গেটটা অরক্ষিত, আমি আপনাদের হচ্ছে কথার পরিপ্রেক্ষিতে আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, আমার পুলিশ সুপারের সাথে আমি কথা বলবো, যাতে যথাযথ কর্তৃপক্ষের কাছে এই মেসেজটা যায়, ওখানে যাতে রেল গেটে গেটম্যান থাকে, এই ব্যবস্থা আমি হচ্ছে আমার স্যারকে আপনাদের মেসেজটা আমার পুলিশ সুপারের কাছে পৌঁছাই দিব।
আসসালামু আলাইকুম, আমরা মোটর গাড়ি স্টপ ফরিদপুর জেলা রেন্টেকার, ঠিক আছে। আমাদের অভিযোগ হলো প্রায় গোল চক্কর, বাংলা রাস্তা মোড়, রাজবাড়ী রাস্তা মোড়, ডান পাশ বাম পাশ, বাইপাস, এরকম জায়গাগুলো বড় বড় ব্যানার দিয়ে আমরা যে গাড়ি টান নেবো সেক্ষেত্রে বড় ব্যানার দিয়ে রাস্তা বাম পাশটা আটকে দেয়। আটকে দেওয়ার জন্য আমরা টান নেওয়ার সময় বাম পাশ ফেলে করবো না ডান পাশ ফেল করবো, এটা আমাদের হলো সমস্যা হয়ে যায়, দেখার সমস্যা হয়ে যায়। কিন্তু আমরা পুলিশ সুপারের কাছে দায়িত্ব যারা আছে তাদের কাছে আমার গুরুত্ব অনুরোধ, ব্যানারগুলো যেন একটু সেফ সাইড করে লাগা যায়।
ফরিদপুর মুন্সিবাজার নামক স্থানে রেল ক্রসিংয়ে একটি সড়ক দুর্ঘটনা, মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় 6 জনের প্রাণ ঝরেছে। আমরা কারো প্রাণ ঝরে এটা আমরা চাই না। আমরা শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সকলেই পেশাদার চালক। আমরা চাই না যে একটা মানুষ কোনো দুর্ঘটনায় অকাল মৃত্যুতে তার জীবন যাক। আমাদের শ্রমিকরা সকলেই যাদের লাইসেন্স যাদের আছে সবাই লাইসেন্স আছে, এবং যাদের নাই আমরা দ্রুত গতিতে দ্রুতভাবে আমাদের সকলের লাইসেন্স করার জন্য আপনাদের শরণাপন্ন হব।
মহাসড়কে মহাসড়কে মৃত্যুর মিছিল, এই মৃত্যুর মিছিল থামাতে সবাই এখন মরিয়া, সবাই এখন সচেতন। এই সচেতনতার মধ্যেও পুলিশ একটি স্বউদ্যোগে কর্মশালার ব্যবস্থা করেছে আমাদের ফরিদপুর রেন্টেকার মালিক সমিতির পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে এই কর্মশালা আজকে উদ্বোধন হলো। এখানে শ্রমিকদের কিছু দাবি আসছে, সেটা হচ্ছে আমরা নিয়মিত যেটা দেখতে পাই বিভিন্ন মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে যে সাইনবোর্ড ব্যানারগুলো আমরা দেখতে পাই, যে বিলবোর্ডগুলো আমরা দেখতে পাই, ওই বিলবোর্ডের জন্য অনেক সময় ড্রাইভাররা সামনের রাস্তায় কি হচ্ছে, সামনের দিক থেকে কোন গাড়িটা আসতেছে, কে ক্রসিং করছে, এই জিনিসটা তারা দেখতে পায় না বিধায় আরো বেশি দুর্ঘটনা ঘটে। কালকের দুর্ঘটনাও দূর থেকে ড্রাইভার রেল লাইনটি সঠিকভাবে দেখতে পায়নি বিধায় কালকের এই দুর্ঘটনা। আমরা চাই না সড়কে এইভাবে নিরীহ নিষ্প্রাণ দেহগুলো পড়ে থাকুক, আমরা চাই না সড়কে আর কোনো দুর্ঘটনা ঘটুক, আমরা চাই না কেউ আহত হয়ে চিৎকার করুক, আমরা চাই না কোনো পরিবার বাংলাদেশে এই সড়ক দুর্ঘটনার জন্য ক্ষতিগ্রস্ত হোক। আমরা চাইবো সবাই সুস্থ থাকুক, সচেতন থাকুক, সচেতন হন, সচেতনভাবে চলুন। মোহাম্মদ সাকিবুল ইসলাম, ফরিদপুর।